দর্শক আসসালামু আলাইকুম। গুরুত্বপূর্ণ খবর, ইউনূস সরকার আসলে বাংলাদেশে ক্ষমতা নিয়ে কি যে একটা বিপদে পড়ছেন, প্রতিনিয়তই তাকে অনেক কথাবার্তা হজম করতে হচ্ছে। বিএনপি এবং জামাতে ইসলাম তারা প্রতিনিয়তই নির্বাচন নিয়ে কথাবার্তা বলছেন। অন্যদিকে ছাত্ররা রয়েছেন আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে এবং হাসিনাকে ফাঁসির কাস্টডিতে না ঝোলা পর্যন্ত ইউনূস সরকারকে ক্ষমতায় থাকতে হবে। সাধারণ জনগণ বলছেন ভিন্ন কথা। সাধারণ জনগণের একটা ভাগ বলছেন যে ইউনূস সরকার আরও পাঁচ বছর ক্ষমতায় থাক, আবার কেউ কেউ বলছেন যে যত দ্রুত সম্ভব উচিত ইউনূস সরকারের নির্বাচন দিয়ে সরে যাওয়া। এছাড়াও ভারত প্রতিনিয়ত ইউনূস সরকারকে নিয়ে মিথ্যাচার রটাচ্ছে এবং দেশের ভিতরেও কিছু সমস্যা রয়েছে এবং বহির্বিশ্ব থেকেও বেশ কিছু সমস্যা প্রতিনিয়তই ইউনূস সরকারকে ফেস করতে হচ্ছে। সব কিছু মিলাই কিন্তু তিনি একটা খারাপ অবস্থা দিয়েই যাচ্ছেন বলে আমার মনে হয়। তো আজকে বাংলাদেশের হেফাজতে ইসলাম একটি অনেক বড় একটি সমাবেশ করেছে। সেই সমাবেশে বাংলাদেশে অনেকগুলো রাজনৈতিক দলের ব্যক্তি সেখানে উপস্থিত ছিলেন এবং উপস্থিত ছিলেন এনসিপির অন্যতম একজন নেতা হাসনাত আবদুল্লাহ। হাসনাত আবদুল্লাহ সেখানে বেশ কিছুক্ষণ সময় বক্তব্য দেন এবং তার বক্তব্যকে কেন্দ্র করে বেশ কিছু কথাবার্তা উঠে এসেছে। এটা নিয়ে একটা নিউজ করেছে দৈনিক কালবেলা। শিরোনামে বলা হয়েছে যে আমরা আপনাকে ক্ষমতায় বসিয়েছি, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। তো এই মন্তব্যটি করেছেন মূলত হাসনাত আবদুল্লাহ। এছাড়াও তিনি বরাবরই কিন্তু হাসিনা সরকার এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে কথাবার্তা প্রতিনিয়তই বলে আসছেন। তো আজকে তিনি যেই মন্তব্যটি করেছেন ইউনূস সরকারকে নিয়ে, সেখানে তিনি বলেছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমরাই ক্ষমতায় বসিয়েছি, আমরাই তাকে ম্যান্ডেট দিয়েছি এই সরকারে বসার। তো তিনি যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ না করবেন তাহলে আর এটা কিভাবে সম্ভব? কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, বা বহির্বিশ্বে বেশ কিছু গণমাধ্যমকে সাক্ষাৎ দেওয়ার সময়ও তিনি বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা এখন পর্যন্ত তাদের নেই। হাসনাত আবদুল্লাহ আরও বলেন যে যতক্ষণ পর্যন্ত না শেখ হাসিনার বিচার হচ্ছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হচ্ছে, ততদিন পর্যন্ত তার এই অবস্থান চলতেই থাকবে এবং প্রতিনিয়ত তিনি ইউনূস সরকারকে এই কথাটা মনে করিয়ে দিবেন। হাসনাত আবদুল্লাহরা যেভাবে চাচ্ছেন, অন্যান্য রাজনৈতিক দলগুলো কিন্তু ঠিক সেভাবে চাচ্ছেন না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। অনেকেই বলছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে বহির্বিশ্বে যে নির্বাচনটি হবে সেটা কিন্তু গ্রহণযোগ্যতা পাবে না। আসলে হাসিনা তিনবার নির্বাচন করে দেখিয়ে দিল, তিন টার্ম ক্ষমতায় থাকলো, বহির্বিশ্ব কিছু কথা টথা বলছে, মাথা ঘামিয়েছে, কিন্তু হাসিনা সেটা থোড়াই কেয়ার করছে। এতে করে কি হয়েছে? হাসিনার কিছু করতে পারছে? কোনো কিছুই করতে পারেনি। তবে অনেক রাজনৈতিক দল কিন্তু এক এক সময় এক এক কথা বলছেন। বিএনপি এক সময় বলছেন তাদেরকে নিষিদ্ধ করতে হবে, কখনো বলছেন যে আমরা নিষিদ্ধ করার কে, জনগণ তাদেরকে নিষিদ্ধ করবে। জামাতে ইসলামও ঠিক সেম পন্থাই অবলম্বন করছেন। সরকার আসলে দায়িত্ব নিয়ে বেশ চাপেই রয়েছেন, কারণ প্রতিনিয়ত তাকে কত ধরনের কথা হজম করতে হচ্ছে এটা আসলে ইউনূস একমাত্র নিজেই বুঝেন। আওয়ামী লীগ যে খুব সহজে বাংলাদেশের রাজনীতিতে ফিরতে পারবে না, এটা কিন্তু তাদের নেতাকর্মীগুলো বুঝিয়ে দিয়েছেন। কারণ পাঁচই আগস্ট হাসিনা সরকার পতনের পরেই সব নেতাকর্মীগুলোও কিন্তু পালিয়ে গিয়েছে। এমন একটা অবস্থা তৈরি হয়েছে যে বায়তুল মোকাররমের খতিব পর্যন্ত পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তাদের আশাটা কতটা সুগম হবে বা ভারত তাদেরকে কতটা রাস্তা তৈরি করে দিতে পারবে বাংলাদেশে আসার জন্য, এটা আসলে ভবিষ্যতে দেখা যাবে। এখন দেখার অপেক্ষায় যে আওয়ামী লীগকে আসলে ইউনূস সরকার নিষিদ্ধ করেন কিনা। তো দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।